এক রাত আমার সাথে শোয়ার জন্য এক লাখ টাকা দে, যেতে চাইলে বল।
এই যে ম্যাডাম, এক মিনিট দাঁড়ান, আপনি এখনই আমাকে কি বললেন?
আমি কি বলছি তুই শোনস নাই? আমি তোকে বলছি আমার সাথে এক রাত শোয়ার জন্য আমি তোকে এক লাখ টাকা দেবো, তুই যদি রাজি থাকিস আমার সাথে যেতে পারিস।
মেম সাহেব, আপনি সব কি ধরনের কথা বলছেন? আপনার মধ্যে কি ভদ্রতা বলতে কোনো কিছু নেই?
কি আজব, আমি তোকে কি এমন বললাম যে তুই আমাকে ভদ্রতা শেখাতে শুরু করলি? আরে আমি তো তোর লাভের কথাই বলছি। আর এমনি তো তুই এখানে জব করে কয় টাকা পাস? সর্বোচ্চ দশ থেকে বারো হাজার টাকা। আর তুই যদি আমার সাথে এক রাত থাকিস আমি তোকে এক লাখ টাকা দেবো। এখন তুই ভেবে দেখ কি করবি। আর তাছাড়া তুই যদি না যাস আমি অন্য কাউকে নিয়ে যাব।
কিন্তু ম্যাডাম, আপনি তো বিবাহিত, আর তাছাড়া আপনার হাজবেন্ড এত বড় একটা কোম্পানির মালিক, এই সবকিছু থাকার পরও আপনি এই ধরনের প্রস্তাব আমাকে দিচ্ছেন? আপনি একটাবার ভেবে দেখেছেন আপনি যে প্রস্তাব আমাকে দিয়েছেন, আমি যদি আপনার প্রস্তাবে রাজি হয়ে যাই আর স্যার যদি কোনোভাবে জানতে পারে, তাহলে তো এই চাকরি থেকে আমাকে বের করে দিবে।
আরে আমার হাজবেন্ড জানবে কিভাবে? আমি কি আমার হাজবেন্ডকে বলবো? আর তুই তুই যদি এক লাখ টাকা পেয়ে যাস তুই তো আমার হাজবেন্ডকে কোনো কিছু বলবি না। সো চিন্তা কর, আমার সাথে এক রাত থাকার জন্য কিন্তু এক লাখ টাকা পাবি। ভেবে দেখ তুই কি করবি। আর শোন, আমার হাজবেন্ডের কাছে টাকা পয়সা সব।
দেখুন ম্যাডাম, আমি কিন্তু একটা ভালো পরিবারের সন্তান, আমার পরিবারে একটা সম্মান আছে, আমার একটা সম্মান আছে। আর আমি যদি এই ধরনের কাজকর্ম করি তাহলে আপনি একবার ভেবে দেখেছেন আমার পরিবার যদি কোনোভাবে এই কথা জানতে পারে তাহলে তো আমার সম্মান বলতে কোনো কিছু থাকবে না। আর তার থেকে বড় কথা হচ্ছে, আমার বউ যদি এসব কোনোভাবে জানতে পারে তাহলে আমার বউ কতটা কষ্ট পাবে। আমি এইসব কাজ কোনোভাবে করতে পারবো না, আমি আমার বউকে ধোকা দিতে পারবো না ম্যাডাম।
আরে আমি তোকে কখন বললাম যে তুই তোর ওয়াইফকে ছেড়ে দিয়ে আমার কাছে চলে আয়? আমি তো তোকে শুধু বলেছি এক রাত আমার সাথে তুই থাকবি, আর সেজন্য তুই একটা টাকাও পাবি। তুই চিন্তা কর, এক রাতের জন্য তুই এক লাখ টাকা পাবি। তুই এই এক লাখ টাকা দিয়ে বিন্দাস ভাবে দশ থেকে বারো মাস বসে বসে খেতে পারবি, আরাম আয়েশ করবি, বুঝতে পারছিস? তোর কোনো কাজই করতে হবে না।
দেখুন ম্যাডাম, আমি একটা কথা আপনাকে সাফ সাফ বলে দিচ্ছি, এই সমস্ত ফ্রিতে টাকার আমার কোনো দরকার নেই। আমি চাই সবসময় পরিশ্রম করে টাকা ইনকাম করতে। আর তার থেকে বড় কথা হচ্ছে, আপনার যাকে পছন্দ হয়, যাকে ইচ্ছে হয় আপনি তাকে নিয়ে যান। দয়া করে আমাকে আর এইসব কথা বলে ডিস্টার্ব করবেন না। আপনি যান তো এখান থেকে ম্যাডাম।
দেখ, তুই যদি আমার কথা না মানিস আমি কিন্তু তোকে আমার হাজবেন্ডকে বলে কোম্পানি থেকে বের করে দিব, তোকে চাকরি থেকে বের করে দেবো। কি বলবো জানিস? বলবো তুই আমার সাথে বেয়াদবি করছিস। এখন ভেবে দেখ, তোর এই জবটা দরকার নাকি তুই আমার সাথে এক রাত থাকবি? ডিসিশন তোর হাতে, তুই নে।
ম্যাডাম, আমি যেহেতু বলছি আমি এই সমস্ত কাজ করতে পারবো না, তারপরে কেন আপনি আমার পিছনে পড়ে আছেন? আবার আপনি আমাকে চাকরি থেকে বের করে দেওয়ার হুমকি দিচ্ছেন, এসবের মানে কি ম্যাম?
আমি তোকে হুমকি দিচ্ছি না, আমি তোকে জাস্ট বোঝানোর জন্য বলছি। তুই চিন্তা করে দেখ, লাভটা কিন্তু তোর।
আমি বুঝতে পেরেছি আপনি এইভাবে আমার কথা শুনবেন না, আপনার জন্য আমার অন্য ব্যবস্থা করতে হবে। আমি এক্ষুনি স্যারকে কল দিচ্ছি, দাঁড়ান।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি তো অফিসে আছেন মনে হয়, আপনি দয়া করে একটু গেটে আসবেন, আপনার সাথে কিছু ইমার্জেন্সি কথা আছে। জি স্যার, ঠিক আছে স্যার, আপনি আসুন স্যার। স্যার আসতেছেন, আমি এখনই স্যারকে সবকিছু বলে দেবো আপনি আমাকে কি ধরনের নোংরা প্রস্তাব দিয়েছেন।
শোন, তোর স্যার এখানে এসে না তোকে বিশ্বাস করবে না, আমি যেটা বলবো সেটাই বিশ্বাস করবে। তুই তোর স্যার আসলে যে কোনো একটা বাহানা দিয়ে এখান থেকে তোর স্যারকে বিদায় করে দিবি, বুঝতে পারছিস? আর তোকে আমি আবারও বলছি, আমার সাথে এক রাত শোয়ার জন্য কিন্তু তুই এক লাখ টাকা পাচ্ছিস।
কি ব্যাপার, এত ইমার্জেন্সি ডাকলি কেন? কি হয়েছে?
স্যার আপনাকে আমি কি বলবো, মেম সাহেব আমাকে এমন কথা বলেছে আমি লজ্জায় আপনাকে বলতে পারছি না।
মাহি, তুমি ওকে কি এমন কথা বলেছো যার জন্য ও এই সমস্ত কথা মুখ দিয়ে বের করতে পারতেছে না?
আমি কিছুই এমন বলিনি। যেহেতু ও তোমাকে ডাকছে, তুমি নিজেই ওকে জিজ্ঞাসা করো কেন তোমাকে ডাকছে।
আই জন, আমাকে বলতো কি হয়েছে? আমার অফিসে অনেক কাজ আছে।
ঠিক আছে স্যার, আমি আপনাকে বলছি। স্যার আমি গেটে দাঁড়িয়ে ডিউটি করছিলাম, আর ম্যাম ভিতরে আসার সময় আমাকে খুবই বাজে একটা প্রস্তাব দেয়। তিনি আমাকে বলে তার সাথে এক রাত শোয়ার জন্য, এর বিনিময়ে তিনি আমাকে এক লক্ষ টাকা দিবে। কিন্তু স্যার বিশ্বাস করুন, ম্যাডামের এই প্রস্তাবে আমি কোনোভাবেই সাড়া দিইনি, আমি তাকে সাফ সাফ মানা করে দিয়েছি। কিন্তু উনি আমাকে হুমকি দিচ্ছেন, উনি বলছেন এই চাকরি থেকে নাকি আমাকে বের করে দিবে। এই জন্য স্যার আমি আপনাকে এখানে ডেকেছি এই কথাগুলো বলার জন্য।
এই কি বললি তুই? আমার ওয়াইফ তোকে এই সমস্ত প্রস্তাব করেছে? দেখ, আমার ওয়াইফ আমাকে খুব ভালোবাসে, ও এই ধরনের কথা কখনো বলতেই পারে না। তোর কাজ এখানে ডিউটি করো না, তুই এখানে ডিউটি কর। মাহি চলো।
স্যার দাঁড়ান স্যার। স্যার মেম সাহেব একটু আগে আমাকে বাজে প্রস্তাব দিয়েছে, কিছুদিন পরে আমাকে নানান অপবাদ দিয়ে আমার মান সম্মান হানি করবে। তার চেয়ে ভালো এখানে আমার চাকরিটা নাই করা। স্যার আমি এখানে আর চাকরি করতে পারবো না, আমি গেলাম স্যার।
আয় জন, শোন, তোর ম্যাডাম তোকে যা যা বলেছে সবকিছু আমি তোর ম্যাডামকে শিখিয়ে দিয়েছি, আর আমি খুব ভালো করে জানি তোর ম্যাডাম কি কি বলেছে।
কি বললেন স্যার? আপনি বলেছেন মেম সাহেবকে এইসব কথা বলার জন্য, কিন্তু কেন স্যার?
কারণ আমরা আমাদের কোম্পানির ওয়ার্কারদের পরীক্ষা এভাবেই নেই।
তার মানে আপনারা আমার টেস্ট নিচ্ছিলেন?
হ্যাঁ জন, আমরা দুজনে তোর টেস্ট নিচ্ছিলাম। আমি জানতে চাচ্ছিলাম মেয়েদের প্রতি তোর চিন্তা ভাবনাটা ঠিক কেমন। তুই তো খুব ভালো করে জানিস আমাদের কোম্পানিতে অনেক মেয়ে জব করে। আমি চাই না এইসব মেয়েরা আমাদের এখানে আনসেফ ফিল করুক, তার জন্য এই ছোট্ট একটা টেস্ট করছিলাম। আর এখন আমার কোনো ডাউট নেই যে তুই কোনো খারাপ কাজ করবি।
বিশ্বাস করুন স্যার, মেম সাহেব যখন আমাকে এই ধরনের প্রস্তাব দিয়েছিলেন আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। আমি গরিব হতে পারি স্যার, কিন্তু আমি কখনো এই ধরনের কাজ করবো না।
হ্যাঁ জন, আমাদের এখন বিশ্বাস হয়েছে তুই আমাদের কোম্পানির জন্য একজন পারফেক্ট এমপ্লয়ি। আসুন, আমরা তোর সাথে যা করছি তার জন্য সরি বলতেছি, আর তুই যদি মনে কোনো কষ্ট পেয়ে থাকিস তাহলে আমাদেরকে মাফ করে দিস। মাহি চল।
আমার বালিশের পাশে দেড় লাখ টাকা ছিল, টাকাটা তুই নিছিস?
আমি নেই নাই ম্যাডাম।
আরে এইভাবে বললে কেউ স্বীকার করবে নাকি? ওরা আগে মার।
তুই টাকাটা না নিলে টাকাটা কে নিছে আমার বল? সোজা কোথায় ঘি উঠবে না, না যা। আবার ঢং করতেছে। এই ওঠ ময়না। কিরে ভাই, হাত পা তো ঠান্ডা হয়ে গেছে। এই ময়না, ময়না।
হ্যাঁ, আমি আজকের মধ্যেই কিনে দিব, তুমি একদম চিন্তা করো না প্লিজ। বাবু এমন করে না, কিন্তু তুমি আমাকে শুধু আজকের দিনটা টাইম দাও, আমি আজকের দিনের মধ্যেই টাকাটা ম্যানেজ করে ফেলবো। প্লিজ রাগ করো না, আমি তোমাকে ফোন কিনে দিব, আজকের মধ্যেই কিনে দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন ফোনটা রাখছি। হ্যাঁ, টাকাটা কই পাবো এতগুলা টাকা? ও, কালকেই তো দুলাভাই আপুর কাছে দেড় লাখ টাকা রাখছিল, ওই টাকাটাই কোনোভাবে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাইয়া কালকে আমাকে দিছে দেড় লাখ টাকা। আচ্ছা ঠিক আছে, আমি এখনই টাকাটা বের করে তোমাকে পাঠানোর ব্যবস্থা করতেছি, তুমি টেনশন নিও না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা, টাকাটা তো আমি বালিশের এখানে রাখছিলাম, কোথায় যে গেল? এক রাতের ভিতরে উধাও হয়ে যাবে। বাসায় কাজের মেয়েটা ছাড়া আর তো কেউ নেওয়ার নেই, তাই না? এই ময়না, ময়না, আমার বালিশের পাশে দেড় লাখ টাকা ছিল, টাকাটা তুই নিছিস?
আমি নেই নাই ম্যাডাম।
দেখ ময়না, বাসায় তুই আর আমি ছাড়া কেউ থাকে না। বল টাকাটা কই রাখছিস?
আমি নেই নাই।
তুই কি ভালোভাবে বলবি টাকাটা কই রাখছিস?
কি কি হয়েছে আপু?
আরে তোর ভাইয়া গত পরশুদিন আমাকে দেড় লাখ টাকা দিছিল, আমি কালকে রাত্রে বের করে বালিশের এখানে রেখে ঘুমাই পড়ছি, আমার খেয়াল ছিল না। এখন আমি টাকাই খুঁজে পাইতেছি না কোথাও। বাসায় বাহিরের মানুষ বলতে কে থাকে? একমাত্র তো ওই।
আরে ওই নিচে টাকা।
আমি বলতেছি ময়না টাকাটা চুপচাপ আমাকে দিয়ে দে।
আরে এইভাবে বললে কেউ স্বীকার করবে নাকি? ওরা আগে মার,
ম্যাডাম বিশ্বাস করেন আমি টাকাটা নেই নাই।
কথা কথা শুনবি না বলতো?
আর ভালো করে মার, নাহলে নাহলে ওরা স্বীকার হয়।
টাকাটা ফেরত দিবি না?
আমি নেই নাই,
এই জন্যই কাজের মেয়েদের আশকারা দিতে হয় না।
তুই নিছিস টাকাটা, তুই টাকাটা না নিলে টাকাটা কে নিছিস আমাকে বল?
আমি নেই নাই
তোর
ভালো করে মারি।
ম্যাডাম।
টাকাটা এখনো বলতেছি টাকাটা দিয়া দে, সোজা কথায় ঘি উঠবে না। না যা, আবার ঢং করতেছে। এই ওঠ, এই মানে উঠ, আর ঢং করিস না। কি রে উঠবি না? এই ময়না, কি রে ভাই হাত পা তো ঠান্ডা হয়ে গেছে। এই ময়না, ময়না,
বাইরে একটা ফোন দে না।
পেছনে কিছু করে ফেললাম। হ্যালো, তুমি কোথায়?
হ্যালো, হ্যাঁ কি হয়েছে?
একটু তাড়াতাড়ি বাসায় আসো না, একটা বড় ধরনের গ্যাঞ্জাম হয়ে গেছে, একটু তাড়াতাড়ি বাসায় আসো,
হ্যাঁ বুঝতে পারছি, আমি আসতেছি, এক্ষুনি আসতেছি বাসায়।
তাড়াতাড়ি আসো প্লিজ।
হ্যাঁ এক্ষুনি আসতেছি।
আচ্ছা, ধাক্কাটা মনে হয় একটু জোরে লাগছে, কাঠের বাড়ি খেয়ে মাথাটা তাই ফেটে গেল নাকি? ও তো এখন আসতেছে না, কিছু বুঝতেও পারতেছি না। তোর ভাইয়া তো এখনই চলে আসবে বললো, তুই একটু পানি নিয়ে আয় তো দেখি। হ্যাঁ ময়না, ময়না ওঠ, ময়না অনেক ঢং হয়েছে, ময়না এবার ওঠ। তুমি আসছো? আসলে তোমার ওই দেড় লাখ টাকা চুরি করছিল, ওটা শাসন করতে গেছে, ও অজ্ঞান হয়ে এনে পড়ে আসছে।
একটু শাসন করতে যে অজ্ঞান হয়ে গেছে না, নাটক করো। তুমি ভুলে গেছো যে এই বাসার সিসি ক্যামেরাটার সাথে আমার মোবাইল কানেক্ট করা, এই বাসায় যা কিছু হয় আমি সেটা অফিস থেকে বসে বসে দেখতে পারি, ভুলে গেছো? ওর মা বাবা কেউ বেঁচে নাই, সেই জন্য ওর চাচা এই বাসায় পাঠাইছিল যেন তোমাকে সাহায্য করতে পারে কাজে, আর তুমি তাকে একটু মায়ের স্নেহ দিয়ে বড় করতে পারো, একটু পড়াশোনা করাইতে পারো। এইভাবে মেরে অজ্ঞান হওয়ার জন্য ওরে পাঠাই নাই। আর যেই কারণে ওরে তুমি অজ্ঞান করছো না মেরে, সেই টাকাটা ও চুরি করে নাই, সেই টাকাটা চুরি করছে তোমার এই গুণধর বড় ভাই। সেটা ও ভুলে গেছে, সেটা ও ভুলে গেছে তোমার মতো যে পুরো বাসাটাই সিসি ক্যামেরার আওতাভুক্ত ছিল। ছি, আমি বিশ্বাস করতে পারতেছি না তুমি এরকম একটা কাজ করছো, এরকম একটা মাসুম এতিম বাচ্চাকে মেরে অজ্ঞান করে ফেলছো। আমার ইচ্ছা করতেছে তোমারে খুন করে ফেলি। যে অপরাধ তোমরা দুই ভাই বোন মিলে করছো না, এটার শাস্তি তোমাদের পেতেই হবে। আমি আসার সময় পুলিশে কল দিয়ে আসছি, ওরা আসতেছে, ওয়েট।
আমার ভুল হয়ে গেছে মাদি, আমি তো জানতাম না যে টাকাটা ও নেয় নাই।
তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। এখানে আমার কি দোষ বলো, আমার ভুল হয়ে গেছে।
তোমার ভুল হয়ে গেছে না? তুমি বুঝতে পারতেছো কত বড় অন্যায় তুমি করছো? একটা এতিম মাসুম বাচ্চারে মেরে অজ্ঞান করছো। তোমারে মাফ করার মতো ক্ষমতা আমার নাই। যা হওয়ার থানায় গিয়ে হবে, যদি শুধরাইতে পারো ওখান থেকে শুধরায় এসো। আমি ওরে যাইতেছি হসপিটালে নিয়ে।
মোনা, আমি বেরোচ্ছি, গেটটা লাগাই দিও।
এই শোনো, আজকে থেকে তুমি আর গাড়ি নিয়ে যাবে না। মাঝে মাঝে আমারও বের হতে হয়, আর তখন অনেক প্রবলেম ফেস করতে হয়।
তুমি তো ড্রাইভিংই জানো না,
তো কি হয়েছে, আমার ভাই আসবে, আমার ভাই এসে আমাকে ড্রাইভিং শিখিয়ে দিবে।
ভাই শিখিয়ে দিবে। মোনা, তুমি তো এমন কোনো ইম্পর্টেন্ট কোনো জায়গায় যাও না, আর যাওয়ার মধ্যে যাও তুমি বাজারে আর টুকিটাকি একটু বাইরে যাও, তুমি তো রিক্সায় করেই যেতে পারো।
রিক্সা করে আমি কেন যাব? আমার তো নিজের গাড়ি আছে, আর তুমিও তো চাইলে রিক্সা করে যেতে পারো, তাই না? আর এমনি তো গাড়ি তো সবসময় পার্কিং এ পড়ে থাকে, তাহলে আমি কেন সবসময় অসুবিধা ভোগ করবো?
আচ্ছা,
হ্যাঁ, আমার বাবা তো গাড়িটা এর জন্য দিয়েছে যাতে করে আমার সুবিধা হয়, তাই না? কিন্তু কই, আমি তো কখনোই কোনো সুবিধা ভোগ করতে পারি না।
ওয়েট ওয়েট, তুমি আমাকে কি বোঝাইতে চাচ্ছ? হ্যাঁ, তুমি আমাকে দয়া করতেছো? আমি কি তোমার বাবার কাছ থেকে এই গাড়িটা চেয়ে নিচ্ছি? উনি কিন্তু আমাকে নিচে এই গাড়িটা গিফট করছে, আমি কিন্তু চাই।
কিন্তু বাবা গাড়িটা তো দিয়েছে আমার জন্যই, তাই না?
এই নে, রাখ তোর চাবি। আর বাকি রইল দরকারের কথা। এই গাড়িটা যে শুধুমাত্র আমার দরকারে ইউজ করা হতো তা কিন্তু না। এই গাড়িটা দিয়ে আমি কাজ করতে যেতাম, মানে আমি আমার অফিসে যেতাম, আমি কোনো ফুর্তি করতে যেতাম না। অফিস করে কাজ করে দিন শেষে যে টাকাটা আসতো, এই টাকাটা আমাদের দুজনের জন্য ছিল। এটা তুই আমাকে কোন প্রকার দয়া করিস নি।
তাহলে তো মানুষ ইনকামই করতো না যদি যৌতুক হিসেবে গাড়ি না পায়।
বাহ, অনেক সুন্দর উত্তর দেওয়া শিখে গেছিস, অনেক কথা বলা শিখে গেছিস, তাই না? তোর উত্তর আর তোর গাড়ি তোর কাছেই রাখ, আমার কোনো কিছুর দরকার নাই। আর হ্যাঁ, আমি তোর বাবার সাথেও কথা বলবো, কোনো সমস্যা নাই, কারণ এটা আমাকে কোনো প্রকার দয়া করা হয় নাই, আমাকে গিফট করা হয়েছে। এই গাড়িটা তোর বাবার বাড়িতে আবার ফেরত যাবে। এই গাড়ি যদি আমি ফার্দার কোনোদিন হাত লাগাইছি, আমার নাম বদলায় ফেলবো।
ফেরত পাঠাবে?
এই গাড়িটা তো বাবা আমাকে উপহার দিয়েছে, আর এই গাড়িটা তো আমার নামে, তাহলে তুমি কি করে গাড়িটা ফেরত পাঠাবে?
গাড়ি যার নামেই থাকুক না কেন, তোর বাবা গাড়িটা আমাকে গিফট করছিল, আমাকে আমাকে গাড়িটা গিফট করছিল। তাহলে এই কথাগুলো আমাকে কেন শোনানো হচ্ছে?
শোনো, ছেলেদেরকে যৌতুক দেওয়া হয় মেয়েদের জন্য।
তুই এক কাজ কর, তোর বাবাকে ফোন কর, তোর বাবাকে ফোন করে জিজ্ঞেস কর এই গাড়িটা আসলে কাকে দেওয়া হয়েছে। আমাকে গিফট করা হয়েছিল। তুই তো ড্রাইভিং ই জানিস না, তোকে গাড়ি কেন দিল? গাড়িটা আমাদের দুজনের জন্য ছিল। ও, তুই হয়তো আমাদের মানেটা বুঝিস না। যদি আমাদের মানেটা না বুঝে থাকিস তাহলে তুইও তোর বাপের বাড়িতে যেতে পারিস। তোর বাবা আমাকে কোনো প্রকার দয়া করে নাই, বুঝছিস আমার কথা? এই গাড়িটা থাকার আগেও আমি চাকরি করছি, আমি পরিশ্রম করছি, এখনো করতেছি। এই গাড়িটা যদি নাও থাকে আমি তাও করতে পারবো। আমি কোনোদিন এক্সপেক্ট করি নাই যে এরকম কথা আমি তোর কাছ থেকে শুনতে পারবো।
আমাদের মানে আমাদের মানে তুমি ঠিক কি বোঝাতে চাও? বুঝাতো আমাকে। মানে তুমি এইটা বোঝাতে চাও আমাদের মানে হচ্ছে, ধরো আমার যে জিনিস, মানে আমার জিনিসের উপর আমার যতটুকু গুরুত্ব বা আমার যতটুকু অধিকার, ঠিক তোমারও সেই জিনিসের প্রতি ততটুকু অধিকার আছে, তাই না?
তা নয় তো কি? হ্যাঁ, তা নয় তো কি? তোর বাবা যখন আমাকে যৌতুক দিতে চাইছিল, আমি কিন্তু একদম বলে দিছিলাম আমি যৌতুক নিব না, কারণ আমি যৌতুকের সম্পূর্ণ বিরোধী ছিলাম। তারপরও তোর বাবা জোর করে আমাকে যৌতুকটা দিছে। ওকে ফাইন, যেহেতু যৌতুকটা দিছে তার মানে জিনিসটা আমাদের দুইজনের। তুই যদি আমাকে বলতি যে আমি ড্রাইভিং শিখবো, আমি কি না করতাম? আমাকে যদি এইটাও বলতি তিন দিন তুমি রাখো তিন দিন আমি রাখতেছি, সেটাও ঠিক ছিল। কিন্তু তুই কি করলি? সোজা মালিকানা দাবি করলি। ওকে ফাইন, মালিকানা দাবি যেহেতু করেই ফেলছিস তার মানে জিনিসটা তুই তুই মালিক। তাহলে হু am I? আমি কে? আমি কি ড্রাইভার নাকি তোর চাকর? আমি কোনো দয়ায় বাঁচতে চাই না।
আচ্ছা, তুমি কি সেই লাকড়িওয়ালার কাহিনী শুনেছো? ওই লাকড়িওয়ালা শীতের সময় গাছ কেটে আগুন পোহাতো তার শীত নিবারণের জন্য, আবার ঠিক গরমকালে ওই গাছটাকে খুঁজতো, কেন জানো? ছায়ার জন্য। আর তখনই সে বুঝতে পারতো যে গাছটা তার জন্য কতটা গুরুত্ব ছিল। তোমার অবস্থাও ঠিক তেমনই হয়েছে।
ভাষণ, আমাকে ভাষণ দেওয়া হচ্ছে? এসব ফালতু ভাষণ আমাকে দিস না।
হ্যাঁ, আমি ভাষণ দিচ্ছি, আর আমি এখন যে কাজটা করছি ঠিক সেই কাজটা তুমিও করেছো। গতকালকে রাতে তুমি তোমার বোনের সাথে কি করেছো মনে আছে?
দেখ, আমাকে যা বলার বলছিস, এই কথা যেন মাকে ভুল করেও বলিস না। মা যদি এটা জানতে পারে তাহলে কিন্তু কেলেঙ্কারি হচ্ছে। আমি বুঝলাম না, একটা মানুষ কাজ শুরু করবে, ওকে ফাইন করতে পারে, ভালো কথা, কিন্তু সেটা নিজের টাকায় শুরু করুক না। এইটার জন্য তোকে কেন বলতে হবে? মানে তোর হার বন্ধক রেখে ওকে কেন টাকা দিতে হবে? ওই হারের দাম মিনিমাম সাত লক্ষ টাকা। এতটুকু টাকা তো অ্যারেঞ্জ করার মতো অ্যাবিলিটি ওদের থাকার কথা, তাহলে এরকম কথা কেন বলতেছে? আজকে তোকে বলছে হার বন্ধক রাখতে, কালকে বলবে আংটি বন্ধক রাখতে। বাবা অনেক শখ করে এই হার তোকে বাবা গিফট করছে, আর সেটা তুই এভাবে বন্ধক রাখবি? শোন, যেটা বলি সেটা কর, সুন্দর করে স্ট্রেট ফরওয়ার্ড বলে দে যে এইটা আমি কোনোভাবেই করতে পারবো না, হার বন্ধক রাখতে পারবো না, তোমাকে আমি টাকা দিতে পারবো না। যদি তোমার কোনো কিছু শুরু করতে হয় তাহলে নিজের টাকায় নিজের যোগ্যতা করো, আমি দিতে পারবো না। আর তাছাড়াও কিছুদিন পর বিয়ের দাওয়াত আছে, ওখানে যেতে হবে। ওখানে গিয়ে যদি মা দেখে যে আমার গলায় হার নাই, তাহলে চিল্লাচিল্লি করবে, ক্যান্সেল করে দেবে।
তোমার বোনকে তোমরা যা দিয়েছো সেটাও তোমাদের, তোমার বোন যে উপহারগুলো পেয়েছে সেটাও তোমাদের। আচ্ছা, আমি এই কথাগুলো বলাতে যেমনটা খারাপ তোমার কাছে হয়েছি, তাহলে তো ঠিক তোমার বোন যখন তার হাজবেন্ডের কাছে এভাবেই কথাগুলো বলবে, তোমার বোনও তো তাহলে তার হাজবেন্ডের কাছে এমনই খারাপ হয়ে যাবে, তাই না?
হ্যালো,
হ্যাঁ ভাইয়া বলো।
আচ্ছা ওই যে তুই যে বলছিলি না আমাকে তোর হার বন্ধক রেখে তোর হাজবেন্ডকে টাকা দেওয়ার কথা, তুই এক কাজ কর, হারটা বন্ধক রেখে তোর হাজবেন্ডকে টাকা দিয়ে দে।
কিন্তু ভাইয়া তুমি তো প্রথমে আমাকে মানা করেছিলে।
হ্যাঁ মানা করছিলাম, এখন তো বলতেছি নাকি, তুই দিয়ে দে। আর হ্যাঁ, ও যেন কোনোভাবে বুঝতে না পারে যে তুই ওকে দয়া করতেছিস, কেমন? দেখ, তুই ওর ওয়াইফ, তোর উচিত ওকে সাপোর্ট কর, তুই ওকে সাপোর্ট কর।
কিন্তু ভাইয়া যদি মা জানতে পারে তাহলে কি হবে?
আহা, কেন প্যারা খাচ্ছিস? আমি আছি তো। মাকে আমি বলবো, যা বোঝানোর আমি বোঝাবো। আমি বলে দিব যে টাকা আমার দরকার ছিল, এই জন্য ওকে বলছিলাম যে হারটা বন্ধক রেখে আমাকে টাকা দিতে। আমাকে টাকা দিচ্ছে, আমি সময় মতো আবার ফেরত দিয়ে দিব। আর তাছাড়াও তোকে যেটা আমরা দিছি বা তোর যেটা আছে, এটা শুধুমাত্র তোর একার, তোদের দুইজন।
পাক্কা?
একদম পাক্কা, কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, সবকিছু আমি ম্যানেজ করে নেবো। আর হ্যাঁ, তোর হাজবেন্ডকে কোনোভাবেই বুঝতে দিবি না যে এটা তুই ওকে কোনো প্রকার দয়া করতেছিস, এটা তোর দায়িত্ব, নিজের দায়িত্ব পালন করতেছিস, কেমন?
ভাইয়া, আমি না মাঝে মাঝে তোমাকে একটুও বুঝতে পারি না।
আচ্ছা ঠিক আছে, রাখ। আর হ্যাঁ, নিজের খেয়াল রাখবি, কেমন?
আচ্ছা আচ্ছা।